আজ বুধবার আটই আশ্বিন দু হাজার চব্বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরই একশো আটবার জপ করে দিন শুরু করুন। পারলে সন্ধেবেলার সময়ও একবার একশো আটবার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং ট্রেডিং অর্থাৎ স্টক মার্কেটের কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি যদি আপনারা করতে পারেন, আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশান ব্যাকগ্রাউন্ড এবং একই সাথে সাথে আপনাদের কিন্তু বিজনেসেও আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে সোনালি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের মনকে শান্ত রাখার চেষ্টা করুন। পরীক্ষার ভয় আপনাদেরকে বিচলিত কিন্তু করতেই পারে। আপনার উদ্যম নিশ্চিতভাবে ইতিবাচক ফলাফল দেবেন, নিজের উপরে বিশ্বাস রাখুন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না এমনটি কিন্তু নয়। তারা ক্ষয়ক্ষতি করবার চেষ্টা করবে। চেষ্টা করুন, কথাবার্তা যা বলবেন খুব ভাব সাবধানে বলুন, চোখ কান খোলা রেখে চলুন, কাউকে হঠাৎ করে বিশ্বাস করতে যাবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। নিকটে স্থানীয় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদেরকে যদি বিজনেস পরিচালনা করার দায়িত্ব দেন, আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু আপনাদের হতেই পারে।